গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। তো এই যে দেখেন, আজকে 30 তারিখ, আমার পাখির জন্মদিন। তো আমরা কেক কাটি না, কেক কাটা নাকি গুনাহ। তো আমরা এমনি রান্না বান্না করব, অনেক লোকজনকে দাওয়াত করছি, ওরা আসবে রাতে। তো এই যে দেখেন, এখানে ডিম, এই যে এখানে মশলা, ডিম আরও আছে, 40টা ডিম আনছি, এখানে আবার আজকে কম হবে, এক ডজন নিয়ে আসছি। তো এই যে দেখেন পোলাওর চাল, এই যে প্যাকেটেরটা নিয়ে আসলাম, এই যে এই এটা, এই যে এখানে 7 কেজি পোলাওর চাউল, এই দেখেন। আর এটা হচ্ছে রোস্টের মশলা, এই যে মুরগি রোস্ট করব। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে দুধ আপনার রোস্টে দেওয়ার জন্য। তারপর এটা হচ্ছে টেস্টি সল্ট, এই যে এটা দিব। তারপরে এই যে দেখেন এখানে 7 কেজি চাউল। তো এই চলেন বাকিগুলো দেখানো যাক। এই যে দেখেন আমাদের রোস্টের মুরগিটা কুটো হয়ে গেছে, এই যে কেটে ফেললাম, এই যে দেখেন। তো এটা রোস্ট হবে। আর এই যে এখন আমরা খাবো, এই মুরগির হাড়গুলো রান্না করে নিচ্ছি। এখানে আছে ভর্তা, তো এই যে ভাত, এখন আমরা খাবো। ডালগুলো ডিমগুলো দেখাই।
গাইস দেখেন, এখানে ডিম সিদ্ধ বসাই দিছে, ডিম সিদ্ধ। এখানে 60টা ডিম আছে, 60টা ডিম, অনেকগুলো ডিম, মেহমান আসবে অনেক। তো আমার আম্মু তো বলছে আজকে আমার ভাগ্নির বার্থডে। তো দেখেন ডালটাও দেখাই চলেন। এই যে দেখেন ডাল, এখানে 3 কেজি ডাল, অনেকগুলো ডাল, অনেক মেহমান আসবে। তো আমাদের ভিডিওর পাশে থাকুন, চলেন আমরা কি কি করি চলেন দেখাই।
এই যে দেখেন আমি এখানে মুরগি রোস্ট করব, এখানে সব মশলা নিয়ে নিছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করব। তারপরে চলেন দেখাই। এই যে এখানে ডিম ছিলে নিচ্ছে, আর এই যে মুরগিটা ভেজে নিতেছে একটু হালকা করে। এই যে এখানে বুটের ডাল বসিয়ে দিয়েছি, চুলাটা একটু কমায় দাও। এই যে মুরগিগুলো ভাজতেছে, এই যে দেখেন, এই মুরগিগুলো একটু হালকা করে ভেজে নিলে রোস্টটা অনেক মজা হবে খেতে। এই যে দেখেন, আমরা কেকের অর্ডার করি নাই, কেক কাটবো না, কেন আমার হাজবেন্ডে কেক কাটাটা পছন্দ করে না, এই জন্য আমরা কেক কাটবো না।
এই যে মুরগিটা এভাবে ভেজে নিচ্ছি, দেখেন। এই যে আরো আছে ভাজার বাকি, এই চলেন। এই যে এখানে সালাদ কেটে নিচ্ছে, এই যে সালাদগুলো। এই যে এখানে পোলাওর জন্য গরম মশলা নিয়ে রাখছি, এই যেগুলো চলেন। আর এখানে আমার বড় বোনের হাজবেন্ড অসুস্থ, তার জন্য আলাদা করে একটা দেশি মুরগি রান্না করেছি, ও সাদা ভাত খাবে এই জন্য। তো চলেন, এই যে দেখেন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তো এখন এই যে মশলাটা দিয়ে দিব রোস্টে। এখানে সব একসাথে নিয়ে নিছি সব মশলা। এই যে আর একটু লাল হোক। এই যে দেখেন আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। তো ওদিক দিয়ে এখন এই পেঁয়াজটা মশলাটা ঢেলে দিব। এই যে এই তো মশলাটা দিব, দেখেন লাল হয়ে গেছে। বিসমিল্লাহ। এখানে অনেক মশলা দিয়েছি, আদা, রসুন, নারকেল বাটা, বাদাম বাটা, তারপরে আপনার জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, রোস্টের মশলা, তারপরে লবণ। হ্যাঁ, এভাবে কষানো হতে থাক। এই দেখেন আমার মশলাটা ভালো করে, এই যে মশলাটা দেখেন, এই যে রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে। মোবাইলটা ধর, ফোনটি ধর, ফোনটি সরা।
বলো বলো বলো।
এই যে দেখেন আমি রোস্টটা দিয়ে দিচ্ছি, এই যে গায়ে পড়তেছে ফুটে ফুটে। এই যে দেখেন কি অবস্থা, অনেক ভয় লাগতেছে। এদিকে সরে আসতেছে, সর গায়ে পড়বে তোর। এই যে দেখেন সেইভাবে ঢেলে দিই।
ও অনেক ইয়া জ্বলতেছে মাশাআল্লাহ।
এই সরো সরো।
আমি লাগতে পারবো না, তুমি লাড়ো। হাত দিন আমাকে।
গরম পানি দিয়ে দিচ্ছে আমার আম্মু। কেন দিচ্ছ আম্মু এটা? গরম পানিটা কেন দিচ্ছ?
গরম পানি দিলে ভালো, ওই জন্য গরম পানিটা দিয়েছি। ঠিক আছে? এই যে দেখেন, অনেক হাত পুড়ে গেছে, একদম ফুটে ফুটে গায়ে পড়ছে মশলাটা।
লিমা বসে।
এই যে লিমার কাছে আসেনি দেখো। এই যে দেখেন, এই যে দেখেন আমার রোস্ট হয়ে গেছে। এই যে ফাইনালি রোস্ট হয়ে গেছে। এই যে তো কালারটা কেমন হয়েছে জানাবেন। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, লবণ টবণ দেখতেছে। এই যে দেখেন, এই যে একটু লবণ দেখাচ্ছি। এই যে এখানে পোলাওর চাল ধুয়ে রেখেছি। হ্যাঁ, তারপরে এই যে এখানে এক পাতিল, তো এই যে এগুলো ধুয়ে নিব এখন। এই যে দেখেন আমার রোস্ট হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। চলেন পোলাওটা বসাবো। এই যে দেখেন আমার পোলাওটা, এই যে পোলাওটা বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে,
ওরে বাবা রে, লাফ দিছে।
এই যে
লাফ দিছে।
এই যে তো হতে থাক, চলেন এটা ঢেকে দিব এখন। এই যে দেখেন আমার পাখি রেডি হয়ে গেছে বার্থডের জন্য। এই যে দেখেন ও ড্রেস পরছে, নিজে নিজে সাজছে। ওকে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। লোকজন এখনো আসে নাই, তো একটু পরেই সবাই আসবে, মেহমানরা, ওর বন্ধুরা আসবে। তো তুমি কিছু বলবা? ভালো লাগে না বলতে? আচ্ছা ঠিক আছে। এই যে আমার পাখি এখন নাচবে, দেখেন আপনারা সবাই। এই যে নাচতেছে আমার পাখি, নাচতেছে। ওর নাচটা কেমন হয়েছে জানাবেন। ওর বার্থডেতে ও নাচতেছে। দেখেন ওর সাজটা কেমন হয়েছে, নাচ কেমন হচ্ছে আপনারা জানাবেন কমেন্টে। এই যে ওকে অনেক কিউট লাগতেছে ওর বার্থডেতে আজকে। দেখেন আমরা কেক কাটবো না, এমনি মানুষ খাওয়া দাওয়া করবে।
এই যে দেখেন, সে অনেকগুলা গিফট পেয়েছে, এগুলা খেলনা, অনেক খেলনা পেয়েছে,
লিজাফু দেখো ভাইয়ের গিফট। এই দেখো, এটা হইছে একটা ব্যাগের ভিতরে বিল্ডিং টিল্ডিং সাজাবে।
পেন্সিল বক্স,
পেন্সিল বক্স,
পেন্সিল বক্স,
এই যে পানির ফিল্টার,
এই যে পানির ফিল্টার, তারপরে এই যে একটা ডল, তারপরে এই যে অনেকগুলো চকলেট,
পানির ফিল্টার। এই যে দেখো কত সুন্দর পুতুল। এই দেখো চকলেট খাবা।
এই দেখো এগুলো সব
একদম এখানে
আর
চকলেট।
অনেক অনেক চকলেট।
এখানে রং, এই যে এটা এটা দুলেটা মুজিব
এই যে রং পেন্সিল, এই যে এখানে ড্রয়িং
এই যে একটা
ভাই,
খাতা,
পুতুল,
এই একটা পুতুল, এ
খাতা, এই যে একটা পুতুল,
এই ব্যাগ, স্কুল ব্যাগ,
স্কুল ব্যাগ গিফট পাইছে,
তারপরে যে স্কুল ব্যাগ, তারপরে এই রং পেন্সিল,
তারপরে এই যে একটা ড্রেস পাইছে।
ড্রেস পাইছে সুন্দর।
এই যে একটা ড্রেস।
এই দেখো মুজিব ভাইয়া দিছে, এটা মুজিব ভাইয়া অনেক সুন্দর দিছে মুজিব ভাইয়া দিল।
তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর 5 বছর হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।